Kiranmala, Kiranmala bedroom set.
Kiranmala, Kiranmala bedroom set ভাই।
Oh my god, এটা হবে হেড সাইড। খাটটা তো সেই লাগতেছিল ভাই,
জি ভাই, এটা হচ্ছে নতুন আকর্ষণ, নতুন ডিজাইন।
নতুন আকর্ষণ, নতুন ডিজাইন।
জি,
এই যে দেখেন কত সুন্দর, দেখেন কালারটা দেখেন,
এটা থেকে আপনি দুইটা এটা থেকে সাইড বক্স, ভিতরে বাইরে সেম কালার করা, এই যে ভিতরে করা আছে।
সেম কালার সেম ফিনিশিং। আপুদের জন্য একটি ড্রেসিং টেবিল থাকতেছে, দর্শক দেখতে পাচ্ছেন দেখেন তুফের তিনটা পাল্লা থাকতেছে ওয়াল ক্যাবিনেটে।
জি, ড্রেসিং টেবিল, এই উপরে তিনটা পাল্লা থাকতেছে, নিচে দুইটা ডোর, দুইটা পাল্লা থাকতেছে ভাই।
ওকে, এটা তাজমহল দেখেন দর্শক, খুবই চমৎকার।
তাজমহল,
হুম হুম এ রে ভাই সেই অস্থির হয়েছে ভাই কিরণমালা বেডরুম সেটটা ভাই, কিন্তু
এই যে দেখেন, এই যে অটো লেগে যায়, অটো, এই যে অটো ভাই। কিরণমালা বেডরুম সেট এই নতুন বাইরে, এই নতুন এটা থেকে আমরা তৈরি করছি ভাই। সাথে ফাইভ সেটের সোফা ফ্রি, টাকা দিবেন, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি, চৌষট্টি জেলা free, delivery charge free, free free free.
ফ্রি থাকবে, ম্যাট্রেসও ফ্রি থাকবে। আচ্ছা, delivery free। Amir ভাই পাগল হলেন নাকি ভাই?
আরে ভাই পাগল হয়ে গেছি গা ভাই, সোফাও ফ্রি আছে, সোফাও ফ্রি দিতাছি।
কি ভাই সোফা দিবেন নাকি ফ্রি ভাই? সোফা ফ্রি আছে এই বেডরুম সেট কিনলে
জি, এই বেডরুম সেট গেলে এটা থেকে এই যে ফাইভ সেটের sofa free, sofa free ভাই।
sofa free. ভাই বেডরুম সেটে কি কি থাকবে?
এটা থেকে একটা ছয় ফিট সাত ফিট খাট, একটি সাইড বক্স, একটি ড্রেসিং টেবিল, একটি আছে আপনার শোকেস, একটি তিন পাল্লা একটা আলমারি, একটি আছে আপনার ওয়ার্ডরোব।
ছয় ফিট বাই সাত ফিট একটি খাট, একটি সাইড বক্স, একটি ড্রেসিং টেবিল, শোকেস, তিন পেট একটি আলমারি, একটি ওয়ার্ডরোব।
জি ভাই,
আচ্ছা ভাই, আজকের এই ভিডিওতে কয়টা বেডরুম সেট দেখাবেন ভাই?
আজকে বেডরুম সেট দিতেছে দেখাবো, দুই দুইটা বেডরুম সেট দেখাবো।
দুই দুইটা বেডরুম সেট দেখাবেন।
জি ভাই,
আচ্ছা, তার আগে আপনাদের শপের আসার অ্যাড্রেসটা যদি শেয়ার করে দিতেন ভাই।
আমাদের সবের আসার অ্যাড্রেস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি জুরাইন শ্যামপুর বটতলা, দোকানের নাম হচ্ছে তোয়াসিন ফার্নিচার।
হুম হুম আচ্ছা ভাই, খাটটা তো সেই লাগতেছিল ভাই,
জি ভাই, এটা হচ্ছে নতুন আকর্ষণ, নতুন ডিজাইন।
নতুন আকর্ষণ, নতুন ডিজাইন, হেড সাইড সেই ভাই।
জি হুম ভাই, এটা হচ্ছে মালয়েশিয়ান, এটা হচ্ছে এমডিএফ দিয়ে তৈরি করা ভাই।
ভাই কি কাঠটি তৈরি করছেন ভাই?
এটি এটা দিতেছে নতুন একটা নাম Kiranmala, Kiranmala, Kiranmala bedroom set ভাই।
Kiranmala, Kiranmala bedroom set. Oh my god, এটা হবে হেড সাইড আর এটা হবে leg side, same to same.
এটা হচ্ছে হেড সাইড, same same দিছি leg side, same to same ভাই।
ভাই এত বড় টাকা ভাই।
এটা থেকে এটা হইতাছে আপনার মোটা করে গাড়া করছি কি করে, এই মালটা হইতাছে অনেক উচ্চতা তো দেখতে যে সুন্দর হয়, এই কারণে উঁচু করে ইয়া করে করছি ভাই।
হুম হুম আচ্ছা ওকে, এদিকে দুইটার একটি সাইড বক্স দেখতে পাচ্ছিলাম ভাই।
জি জি,
এই যে দেখেন কত সুন্দর, দেখেন কালারটা দেখেন,
এটা থেকে আপনি দুইটা এটা থেকে সাইড বক্স, ভিতরে বাইরে সেম কালার করা, এই যে ভিতরে করা আছে সেম কালার সেম ফিনিশিং দেওয়া আছে।
সেম কালার সেম ফিনিশিং। আচ্ছা, তারপরে কি দেখাবেন ভাই?
তারপরে এটা থেকে একটা ড্রেসিং টেবিল আপুদের জন্য।
আপুদের জন্য একটি ড্রেসিং টেবিল থাকতেছে, দর্শক দেখতে পাচ্ছেন দেখেন নিচে কয়টা কয়টা পাল্লা থাকবে ভাই?
জি, ড্রেসিং টেবিল, নিচে আছে একটা ডয়ের একটা পাল্লা, এক উপরে একটা বড় বড় আলমা ইয়াতে পাল্লা, একটা সাইডে একটা পাল্লা,
আচ্ছা, আর এদিকে তুফের তিনটা পাল্লা থাকতেছে ওয়াল ক্যাবিনেটে।
এই উপরে তিনটা পাল্লা থাকতেছে, নিচে দুইটা ডয়ার দুইটা পাল্লা থাকতেছে ভাই।
ওকে, কাস্টমার সুবিধা তো আছে নাকি?
ভাই কাস্টমার সুবিধা যেভাবে এটা থেকে করে নিতে চায় নিতে পারবো, কোনো সমস্যা নেই, যে কোনো কালার নিতে চায় নিতে পারবো। এটা কিরণমালা।
ওকে, আর এদিকে দেখতে পাচ্ছিলাম আলমারি,
আর এটা থেকে আপনি তিনটা পাল্লা করা আছে, যে ভিতরে বাইরে সেম কালার করা, সেম ফিনিশিং আমাদের।
সেম কালার সেম ফিনিশিং থাকতেছে। দর্শক দেখতে পাচ্ছেন দেখেন খুবই চমৎকার কিন্তু লাগতেছে দেখেন।
জি, আর এটা থেকে ডাইরেক্ট ম্যাগনেট লাগাই না, যে ভাই ম্যাগনেট, এই যে ম্যাগনেট লাগাই না, অটো ম্যাগনেট লাগাই দিছি আমরা, একবার ফ্রিজের মতন লেগে যাবো গা।
হুম হুম ফ্রিজের মতো লেগে যাচ্ছে না?
এই দুই মুড়ে সেম ওইটা থেকে আপনার দিয়ে করা আছে আপনার, এই যে দেখেন, এই যে অটো লেগে যায়, অটো, এই যে অটো, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম এ রে ভাই সেই, আচ্ছা সেই সেই অস্থির। আর এটা কি ওয়ার্ডরোবটা?
এটা হইতেছে ওয়ার্ডরোব
ওরে ভাই অস্থির হয়েছে ভাই কিরণমালা বেডরুম সেটটা ভাই, কিন্তু
ভাই, কিরণমালা বেডরুম সেট এই নতুন বাইরে এই নতুন এটা থেকে আমরা তৈরি করছি ভাই।
সাথে ফাইভ সিটের সোফা সেট ফ্রি থাকবে।
সাথে ফাইভ সেটের সোফা ফ্রি, আবার হইতাছে রাবারের ম্যাট্রেস, এই যে আপনারা যে যে জায়গা থেকে মালটা কিনেন না কেন এরকম বাইঙ্গা দেখে তারপরে হইতাছে টাকা দিবেন।
ম্যাট্রেসও ফ্রি থাকবে।
ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি, চৌষট্টি জেলা ফ্রি, delivery charge free চৌষট্টি জেলায়, টেকনাফ তেতুলিয়া, রূপসাতে পাথুরিয়া, সুন্দরবন বান্দরবন, কোন অ্যাডভান্স ছাড়া হইতাছে আমরা হইতাছে দিতাছি মাল বিনা টাকা বেডরুম সেট।
আচ্ছা, ডেলিভারিও free ভাই, এক টাকা অ্যাডভান্স দিতে হবে না ভাই, বিনা টাকায়। আচ্ছা, এই সেটের মূল্য কত আসবে?
এই সেটের হইতাছে পঁচাশি হাজার টাকা ফিক্সড হয়েছে, পঁচাশি হাজার টাকা।
ফিক্স কত ভাই?
আপনার বিজের জন্য আরো তিন হাজার কম, বিরাশি যান, আশি দিয়ে দিলাম, আশি হাজার টাকা দিলাম
কত আসে? আসে আশি হাজার টাকায়। দর্শক দেখেন, আশি হাজার টাকায় বেডরুম সেট, সোফা সেট আছে, ডেলিভারি ফ্রি আছে, এক টাকা অ্যাডভান্স করতে হবে না কোনো আপনাদেরকে।
বিনা অ্যাডভান্সে দিতে দিতেছে।
আচ্ছা,
আর এই যে আরেকটা আছে হইতাছে আপনার তাজমহল।
এটা তাজমহল। দেখেন দর্শক, খুবই চমৎকার, head side leg side same to same, full box না সেমি বক্স?
জি এটাতে না, এটা ফুল বক্স হবে, আমরা আমরা ফিটিং করার জন্য এভাবে রাখছি।
আচ্ছা, এটা ফুল বক্সে দিবে, এটার সাথে কোনো গিফট নাই ভাই?
জি এটা হইতাছে এই যে একটা রাবারের ম্যাট্রেস আছে ভাই, যে রাবারের ম্যাট্রেস।
ম্যাট্রেস,
আপনারা যে আমি বারে বারে বলি, ঠিক আছে, যে যে জায়গাতে মালটা কিনেন না কেন রাবারের ম্যাট্রেস দেখে কিনবেন, ভাঙ্গা তারপরে নিবেন, ঠিক আছে।
ওকে।
অনেক প্রতারিত হতে হইতাছে সবাই। আর তারপরে থাকতে একটা চাদর, দুটা বালিশ, দুটা বালিশের কাভার, লগে ফাইভ সেটের sofa free, delivery চার্জও ফ্রি, চৌষট্টি জেলা ডেলিভারি চার্জ ফ্রি, টাকাও লাগবো না, টাকা ছাড়াইতেছে মাল দিতেছি আমরা।
আচ্ছা, চাদর, দুটো বালিশের কভার, sofa free, ডেলিভারি ফ্রি, টাকাও লাগবে না। আচ্ছা, তারপর এদিকে দেখতেছে ড্রেসিং টেবিল, তারপর একটি তিন পাল্লা শোকেস, একটি তিন পাল্লা আলমারি, একটি ওয়ার্ডরোব,
একটা ড্রেসিং টেবিল থাকবে, একটি তিন পাল্লা শোকেস, একটা তিন পাল্লা আলমারি, একটি ওয়ার্ডরোব, আর একটি সাইড বক্স। ওই যে মুড়ে রাখছি সাইড বক্সটা।
এই যে সাইড বক্স।
জি
এই সেটের মূল্যটা কত আসবে ভাই?
এটা সেট বরাবর এটা থেকে পঁচাশি হাজার ভাই, পঁচাশি হাজার।
পঁচাশি?
এটা তো গোল্ডেন করো তো আমাদের একটু খরচ আছে বেশি, এই কারণে ডাইরেক্ট পঁচাশি ভাই।
কিছু কম হবে না ভাই?
ভাই কিছু কম হবে এটা থেকে
হবে হবে ভাই, আপনার নিজের এই জায়গার স্থানীয় লোক ভাই,
ভাই, এটা থেকে আমার নিজের দোকান, নিজের সব আমার, এটা থেকে আমি এখানের স্থানীয়, আমার নিজস্ব জায়গার ভিতরে এটা থেকে ফ্যাক্টরি।
আপনি এখানকার স্থানীয় না ভাই? আচ্ছা, কত কম দিবেন?
যান আর এটা থেকে দুই হাজার টাকা কম।
না ভাই, বরাবর পাঁচ হাজার কম হবে ভাই।
আচ্ছা যান বরাবর আশি হাজার, আশি হাজার
আশি আশি হাজার টাকায় full set, sofa set free, delivery free, এক টাকা অ্যাডভান্স দিতে হবে না।
বিনা অ্যাডভান্স হইতেছে আমরা ডেলিভারি দিতেছে দিতেছি বিনা অ্যাডভান্সে, কোনো হইতেছে লাগতেছে না
ওকে ভাই, সাথে যদি কেউ একটা সেগুন কাঠের সোফা সেট নিতে চায় ভাই, এই সোফা সেটটি ভাই নিতে পারবে তো?
ভাই। কেউ যদি হইতেছে আমার এটা হইতেছে কালকে যাইবে ঠিক আছে, এটা আমরা অর্ডার নিছিলাম, এটা হইতেছে আপনি নিতে পারবেন।
হুম
এটা হচ্ছে কফি টেবিল, কফি টেবিল একটা গ্লাস হবে, আর এমনি হইতেছে ফাইভ সিট, ঠিক আছে।
হুম হুম
এটার দাম হইতেছে আপনার পঁচাত্তর হাজার টাকা, ডেলিভারি চার্জটা যার যার তার তার।
যার যার তার তার।
এটা থেকে চিটাঙ্গা সেগুন, এটা হ্যাঁ চিটাঙ্গা সেগুন কাঠের।
চিটাগং সেগুন কাঠের কত এটা ডেলিভারি বললেন?
এটা হইতেছে আপনি হইতেছে পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা ফিক্সড, ডেলিভারি যার যার তার তার।
জি ফিক্স পঁচাত্তর হাজার টাকা, ডেলিভারি যার যার তার তার।
আচ্ছা, তা সরাসরি যদি আমাদের দর্শকরা তোয়াসিন ফার্নিচারে ভিজিট করতে চায় কিভাবে আসতে হবে, অ্যাড্রেসটা যদি বলে দিতেন ভাই।
অ্যাড্রেসটা হইতেছে আমাদের অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ি জুরাইন শ্যামপুর বটতলা তোয়াসিন ফার্নিচার, ঠিক আছে।
হুম হুম তোয়াসিন ফার্নিচার
জি তোয়াসিন ফার্নিচার, ভিডিও স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে আসতে পারেন, কোনো সমস্যা নেই। ইমো হোয়াটসঅ্যাপ, আর সপ্তাহে সাত দিন, সাত দিনই খোলা আমাদের শোরুম, সাত দিনই খোলা, কোনো বন্ধ নাই কা।
সাত দিনে খোলা। প্রবাসী ভাইদেরকে কিন্তু একটু রেসপন্স করেন ভালো ভাই, যেহেতু
জি ভাই আপনি এটা থেকে প্রবাসী ভাইদের এটা থেকে আমি এটা থেকে বিশেষ করে একটি এটা থেকে প্রতারিত হবেন না, ঠিক আছে। ভিডিও কলে দেখা তারপর এটা থেকে আপনি মাল অর্ডার করবেন, ঠিক আছে। আর ভালো মাল দেখা হইন না বুঝা তারপর অর্ডার করবেন।
ওকে দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই অবশ্যই বিডি বাংলা ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।